তোমরা যারা শর্ট চ্যানেলে কাজ করছো, যখন তোমরা 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করে নেবে, কমপ্লিট করার পরে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করবে। মনিটাইজ করার পরে তোমরা 1000 ভিউজে কত টাকা ইনকাম করতে পারবে সেটাই আজকের এই ভিডিওতে তোমাদের লাইভ প্রুফ দেখাবো। ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো। তোমরা সাইডে দেখো আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে তোমরা দেখতে পাচ্ছ এই শর্ট ভিডিওতে আমার 1600 ভিউজ এসেছে। এই 1600 ভিউজে ইউটিউব আমাকে কত টাকা দিয়েছে সেটাই এখন তোমাদের দেখাবো। এটা দেখার জন্য আমি চলে যাব রেভিনিউতে। রেভিনিউতে আসার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ 1600 ভিউজে আমি 2 সেন্ট পেয়েছি। তো 2 সেন্ট ইন্ডিয়ায় কত টাকা হয় সেটা এখন তোমাদের দেখাবো। 2 সেন্ট ইন্ডিয়ার টাকায় তোমরা এখানে দেখতে পাচ্ছ 1 টাকা 70 পয়সার মতো হয়। শর্ট ভিডিওর RPM কত থাকে সেটাও তোমাদের এখন দেখাচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ শর্ট ভিডিওর RPM 1000 ভিউজে 0.1 সেন্ট, মানে 1 টাকার মতো। তোমরা যদি তোমাদের শর্ট ভিডিওতে 1000 ভিউজ আনতে পারো 0.1 সেন্ট তোমরা পাবে। তাহলে তোমরা বুঝতে পারলে শর্ট ভিডিওতে তোমরা যদি 1000 ভিউজ আনতে পারো তাহলে তোমরা 0.1 সেন্ট পাবে। মানে তোমরা যদি এক শর্ট ভিডিওর মাধ্যমে $1 ইনকাম করতে চাও তাহলে তোমরা তোমাদের ভিডিওতে 1 লাখে ভিউজ আনতে হবে। তোমরা যদি তোমাদের ভিডিওতে 1 লাখ ভিউজ আনতে পারো তাহলে তোমরা শর্ট ভিডিও বানিয়ে $1 ইনকাম করতে পারবে। $10 ইনকাম করার জন্য তোমাদের 1 মিলিয়ন ভিউজ লাগবে, আর তোমাদের $100 ইনকাম করার জন্য 10 মিলিয়ন ভিউজ লাগবে। তোমরা যদি 10 মিলিয়ন ভিউজ আনতে পারো তাহলে তোমরা শর্ট ভিডিও বানিয়ে $100 ইনকাম করতে পারবে। তাহলে তোমাদের বোঝাতে পারলাম যে শর্ট ভিডিও বানিয়ে তোমরা কত টাকা ইনকাম করতে পারবে। তো আজকে তোমাদের আরেকটা জিনিস বলে রাখি, তোমরা যদি ইউএসের ভিডিও বানাতে পারো তাহলে শর্ট ভিডিওতে তোমাদের এখানে ভালো RPM তোমরা পাবে। মানে 1000 ভিউজে তোমরা এখানে 3-4 সেন্ট পেয়ে যাবে। মানে তোমরা 1000 ভিউজে তোমরা 3-4 সেন্ট পেয়ে যাবে। মানে 40,000 ভিউজ যদি তোমরা আনতে পারো তাহলে কিন্তু তোমাদের এখানে ইউএসএ ভিডিওতে $1 হয়ে যাবে। আর তোমরা যদি 4 লাখ ভিউজ আনতে পারো তাহলে তোমাদের $10 হয়ে যাবে, এবং তোমরা 4 মিলিয়ন ভিউজ আনতে পারলেই তোমাদের এখানে $100 হয়ে যাবে। তো এইভাবেই তোমরা তোমাদের শর্ট চ্যানেল থেকে ইনকাম করতে পারবে। তো আজকের এই ভিডিওটা এতটুকু। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।